আর অল্প কিছুক্ষণ পর হাড্ডাহাড্ডির লড়াই অনুষ্ঠিত হবে বিপিএল 2025 দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে, যেখানে খুলনা টাইগ্রেস এবং চিটাগাং কিংস তারা অংশগ্রহণ করবে। ম্যাচটি শুরু হবে ঢাকার মিরপুরস্থ শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। সকলেই আপনারা জানেন চিটাগাং কিংস দুজন খেলোয়াড় খুবই গুরুত্বপূর্ণ, ভালো খেলতে হবে চিটাগাং কিংসকে এই ম্যাচে জিততে হলে। বিশেষ করে পারভেজ হোসেন ইমন এবং বাংলার ডিভিলিয়ার্স শামীম পাটোয়ারি যথারীতি ব্যাটিং করবেন। পাশাপাশি খুলনা টাইগ্রেস দলের নির্ভরতার প্রতীক, বর্তমানে তিনি রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বরে অবস্থান করছেন নাইম শেখ। তিনি যদি খেলেন তাহলে নিঃসন্দেহে ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। মোহাম্মদ নেওয়াজ আছে পাকিস্তান দলের, সেই সঙ্গে মেহেদি হাসান মিরাজ স্পিন ডিপার্টমেন্ট সাজাবেন। ওদিকে হাসান মাহমুদ বোলিংয়ে তিনি অবস্থান করছেন। সব মিলিয়ে একটা দারুণ দল খুলনা টাইগ্রেস দলের অবস্থান করছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যেহেতু বিপিএল শেষ হচ্ছে, এরই মাঝে শুরু হবে পিএসএ অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফি, শুরু হবে। চ্যাম্পিয়ন ট্রফির সকল কিছু আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। যেহেতু বিপিএল শেষ হওয়া মাত্রই চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে, সকল কিছু গুরুত্বপূর্ণ খেলার আপডেট নিয়ে আলোচনা করব। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক আরেকবার। বিশেষ করে চিটাগাং কিংস তারা প্রাণপণ চেষ্টা করবে, তারা হায়ারে বেশি যায় নাই, তবে চিটাগাং কিংস তারাও ছেড়ে কথা বলবে না। দেখা যাক, ম্যাচটি হাই ভোল্টেজ অনুষ্ঠিত হবে। চিটাগাং কিংস এবং খুলনা টাইগ্রেস, খুলনা টাইগ্রেসের শক্তিমত্তা নাসুম আহমেদ স্পিনার তিনি আছেন। সব মিলিয়ে একটা টান টান উত্তেজনার মাঝেই বিরাজ করবে এবারে 2025 বিপিএলের চিটাগাং কিংস না খুলনা টাইগ্রেস মুখামুখি, কোন দল ফাইনালে যাবে? বরিশাল ফরচুন বরিশালের সাথে ফাইনাল 7 তারিখে সেটা অনুষ্ঠিত হবে। সকলেই আমরা আশা করব হাড্ডে হাড্ডে একটা প্রাণবন্ত লড়াই হবে। ওই লড়াইয়ে যে দল জিতবে সেই দল নিঃসন্দেহে ফরচুন বরিশালের সাথে ফাইনাল অনুষ্ঠিত হবে চিটাগাং কিংস এবং খুলনা টাইগার্সের সাথে যে ম্যাচ জিতবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, সেটা আপনারা সকলেই দেখবেন। আশা করব প্রাণবন্ত ম্যাচ হবে, সবাই আপনারা উপভোগ করবেন। দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু প্রাণবন্ত ম্যাচ হয়। ব্যাটিং প্যারাডাইস পিচে হলে পারে সাধারণত ঢাকার মিরপুরস্থ শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে যারা ব্যাটিং করবে তাদের একটু সতর্ক থাকতে হবে। দেখা যাক, সেটা সময়ই বলে দেবে। দর্শক, আপনি কোন দলকে সাপোর্ট করছেন সেটা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। নতুন নতুন।